হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমরা আজকে আপনাদের যে মিডনাইট স্পেশাল হাইপার বুকের যে স্কাইপিংটা, ওটাকে ওটা তো আমাদের এসে গেছে, এটা আজকে আমরা আনলক করব। আমরা প্রথমে ক্যারেক্টার স্কিলটা নিয়ে নেবো। ক্যারেক্টার স্কিলটা নিয়ে নেওয়ার পর ক্লিয়ার প্রেস করবো। আপনার আমি এই যে ক্লিয়ার প্রেস করবো, আমরা এখান থেকে ক্লিয়ার প্রেস করব, কয়েকবার করে নিব। তারপর আমরা ব্যাগে যেয়ে এখান থেকে সোজা স্পিন করতে থাকবো। আপনারা দেখতে থাকুন যে আমাদের কত ডায়মন্ড লাগলো যে আমাদের মিডনাইট স্পেশাল স্কাইভিংটা বের করতে। তো আমরা প্রথম নয় ডায়মন্ডের স্পিন করব। নয় ডায়মন্ডে দেখি আমাদের নয় ডায়মন্ডে দিবে না, আমি জানি জানি না, আমাদের লাক এতটাও ভালো না। আমরা ডায়মন্ড কম নিয়েছি, দেখি প্রথম কী দেয় রে ভাই, দিয়ে দে রে ভাই। প্রথমটা এ রে ভাই দিবে না এটা শিওর। আরে ভাই দিয়ে দিলো, কী বলে ফেক ম্যাজিক ফেকমেন্ট দিয়ে দিলো। তারপর আমাদের সেকেন্ড সেকেন্ড স্পিন উনিশ ডায়মন্ডের, তো আমরা করে দিলাম এটা। আমাদের এটা কী দিল, থার্ড স্পিন, থার্ড স্পিনে রে ভাই রে ভাই কী দিল রে ভাই, আর ভাই স্কেটবোর্ড দিয়ে দিল ভাই। একটু তাড়াতাড়ি দিয়ে দেখে না আমাদের ডায়মন্ডটা বেঁচে যেত তাহলে। এখান থেকে দিয়ে দে ভাই, দিয়ে দে রে ভাই, দিয়ে দে। আরে ভাই রে ভাই, আবার গান ক্রেট দিয়ে দিল আমাদের। এবার আমরা কত নাম্বার স্পিন চলতেছে আমার শিওর মনে নেই, স্পিন করবো আমরা। দেখি এবার আমাদের কি দেয় এখান থেকে। আবার আমাদের গান ক্রেট দিয়ে দিল। তো আমাদের এখানে মনে হয় লাস্ট স্পিনে আগে দিব না, দেখি কি করে গেরি না। একটা বট আইডি নিছি, তারপরও আমাদের যদি এরকম করে দেখি স্পিনে দিয়ে দে রে ভাই, দিয়ে দে, দিয়ে দে রে ভাই। আরে ভাই রে ভাই, আমাদের লুট বক্স স্পিনে দিয়ে দিল। আমাদের লাক মনে হয় তেমনটা ভালো না, দেখি কি হয়। লাস্ট স্পিনে আগে দিবে না গেরি না, আমি জানি। আবার আমাদের আমাদের আবার টপ আপ করতে হবে। গাইস এবার দেখি কি হয়, ট্যাপ ট্যাপ করে নি কয়েকবার। আমরা ক্যারেক্টার স্কিলটা আবার চেঞ্জ করে নিই, ক্লিয়ার প্রেস করবো কয়েকবার, একবার করবো। তারপর আমরা ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ করে নিব। তো গাইস আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখুন সব এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা ভিডিওতে একটা লাইক করুন। তো আমরা এখান থেকে কী ক্যারেক্টার নিতে পারি, এখান থেকে আমরা ডিজলক নিব, না থাক এটা চেঞ্জ করে নিই, এটা চেঞ্জ করে আরেকটা নিব। এটাকে নিয়ে দেখি কী হয়। ক্যারেক্টার নামটা কি আমি আর কি শিওর মনে নেই। দেখি এখান থেকে আমাদের লাস্ট স্পিন আগে বের হয়ে গেলে তো ভালোই। বাইরে ভাই দিয়ে দিছে রে ভাই, দিয়ে দিছে আমাদের special skiving, midnight special hyper book skiving আমাদের দিয়ে দিল। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা প্লিজ একটা লাইক করবেন।